My lord, আমি গিয়ে একটা ঘোড়ার গাড়ি ডাকি, তাহলে এই মেয়েগুলোকে ওটাতে করে চাঙানে পাঠাতে পারবো।
লুও,
My lord.
বলেছিলে এখনো বিয়ে করনি।
হ্যাঁ,
এই মেয়েগুলো এখন থেকে তোমার।
ভালোই হলো, কি বলো? হ্যাঁ, মাত্র 2 দিনে একটা ছেলে আর অনেকগুলো স্ত্রী পেলে। তাকিয়ে আছো কেন? আমাদেরকে দেখতে হবে না। তোমার নতুন স্ত্রীদের জন্য কাপড় কিনে আনো, তারপর সুখী হও। হুম,
ধন্যবাদ।
My lord.
ধন্যবাদ my lord, ভালো থাকবেন।
আরে জেন সাহেব যে এসেছেন তাহলে নিন, একবার দেখে নিন। <laughs> দেখেছেন, আপনার দাসেরা প্রস্তুত, চাইলে এখনই নিয়ে যেতে পারেন। <laughs> দেখুন জেন সাহেব, এখানে যারা আছে তারা বেশ দক্ষ, আর এরা হলো নিকৃষ্ট দাস দাসী। আপনি আমার পুরনো খদ্দের, আপনাকে কেন মিথ্যে বলবো?
আমি এই মেয়েটাকেই চেয়েছিলাম, এই মেয়েটা।
ও, এই মেয়েটা একটু আহত হয়েছে, 2-3 দিন গেলেই আপনি ওকে কাজে লাগাতে পারবেন, কোনো চিন্তা করবেন না। <laughs> ছেলেটা ওর ভাই, ও লেখাপড়া জানে, কবিতাও লিখতে পারে।
হ্যাঁ,
<laughs> আচ্ছা ঠিক আছে, এসো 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 এসো, গুছিয়ে নাও, জলদি জলদি।
ওকেও নেব। সবাইকে নিয়ে চলো।
হ্যাঁ ধন্যবাদ জেন সাহেব, অনেক ধন্যবাদ। জলদি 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 কাজ করো। হ্যাঁ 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 জেন সাহেব ভালো থাকবেন।
জলদি এসো, এসো।
My lord, দেখুন,
চ্যানহং তলোয়ার কোথায় পেয়েছ এটা?
বাজারে পেয়েছে এটা, ওর কাছে ছিল।
আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে my lord. এই লোকটাকে অনেকবার বলেছি, এই তলোয়ারটা আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি, ছোটবেলা থেকে এটা আমার কাছে।
শেষবারের মতো বলছি, কোথায় পেয়েছো?
আমি সত্যি কথাই বলছি।
তুমি মিথ্যে বলা বন্ধ করো, না হলে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো।
ও বলছি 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 my lord, এই তলোয়ার আমি একটা প্যাগোডার সামনে পেয়েছি। ওই দিক থেকে যাওয়ার সময় এটা পেয়েছি। দেখেই বুঝেছি তলোয়ারটা বেশ দামি, তাই লোভে পড়ে এটা তুলে এনেছি।
My lord,
এই তোমরা যাও। আরে আপনি my lord, আপনি আবার এসেছেন? <laughs> অনেক ধন্যবাদ। <laughs> আমার সব দাসীদের কিনে নেওয়ার জন্য আমি অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ লর্ড।
এই শোনো, মাঝের উচ্চতার একটা মেয়েকে দেখেছো?
হ্যাঁ?
চেহারা গোলগাল, চোখগুলো বড় বড়, আর লড়াইয়ে বেশ পারদর্শী। হয়তো ও এখন আহত, পুরুষের বেশেও থাকতে পারে।
না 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 না, আসলেই দেখিনি।
সত্যি করে বলো।
বলছি, ও এতটা গুরুত্বপূর্ণ ছিল তা বুঝতে পারিনি, আপনাদের অবমূল্যায়ন করেছিলাম।
এখন কোথায়?
একজন কিনে নিয়ে গেছে।
কে নিয়েছে? কখন নিয়েছে?
হ্যাঁ, নিয়েছে প্রায় 1 ঘন্টা আগে। ওই যে ওদিকে গেছে। কার জন্য নিয়েছে তা আমার জানা নেই। আমি শুধু যে এসেছিল তাকে চিনি, জেন সাহেব।
জলদি চলো।
চলুন my lord. এখান থেকে আজকে দুটো চালান গিয়েছে, দুটোই ওপেংয়ে গিয়েছে। আমরা ওখানে যাচ্ছি।
সিঙ্গা বেশ ভালো যোদ্ধা। যেহেতু ও বন্দী হয়েছে তার মানে ও অসুস্থ। শীঘ্রই উপেঙে যেতে হবে।